Hey guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ভীষণ ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালেই আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে প্রভাত লাকড়া তিনি east bengal-এ চূড়ান্ত হয়ে গিয়েছেন, মানে প্রি কন্ট্রাক্টে তিনি সাইন করে দিয়েছেন। তো এই মুহূর্তে ফরেনারদের নিয়ে কিন্তু অনেক রকম রিউমার শোনা যাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু east bengal-এ কোন ফরেনার্স নেক্সট সিজনে আসতে পারে সেই নিয়েই। তো প্রথমত বসুন্ধরা কিংসের Robson, তাকে নিয়ে কিন্তু যথেষ্ট কথাবার্তা শোনা যাচ্ছে। এই Robson কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের এগেনস্টে এএফসি কাপে দুটো লিগেই কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন এবং Robson কিন্তু যথেষ্ট কোয়ালিটি ফুটবলার। তো তাকে দেখার জন্য, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে আপকামিং ম্যাচেসগুলো রয়েছে সেখানে Robson কীরকম খেলেন সেটা দেখার জন্য নাকি east bengal-এর তরফ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ পাঠানো হয়েছে, এরকমটা শোনা যাচ্ছে। তো খবরটার সত্যতা যদি জিজ্ঞেস করো তাহলে বলবো কোনো রিপ্রেজেন্টেটিভ পাঠানো হয়েছে কিনা সেই ব্যাপারে বলতে পারবো না, তবে east bengal কিন্তু রবসনের ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করছে। তবে রবসনের ডিলটা কিন্তু শিওর করা একেবারেই খুব একটা ইজি হবে না, তার কারণ বসুন্ধরা কিংস একেবারেই খুব ইজিলি তাদের টিমের সেরা অস্ত্রকে ছাড়বে না। আর বাংলাদেশ প্রিমিয়ার লিগে বসুন্ধরা কিংস কিন্তু যথেষ্ট বড় একটা নাম এবং Robson দীর্ঘদিন ধরেই বসুন্ধরা কিংসের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করছেন। তো সেই রকম একজন ফুটবলারকে east bengal-এ নিতে গেলে কিন্তু যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে। তবে east bengal কোনো রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছে কিনা সেই ব্যাপারটা কিন্তু পুরোপুরি ওয়াইল্ড রুমার। আমি বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলা মানে এখন কয়েকটা দিন একটু স্টপ রয়েছে, আবার কিন্তু শুরু হবে। তো তার মধ্যে east bengal ম্যানেজমেন্টের তরফ থেকে বা east bengal-এর যে রিক্রুটিং টিম রয়েছে তাদের তরফ থেকে কোনো রিপ্রেজেন্টেটিভ যাবে কিনা সেটা কিন্তু আমি এই মুহূর্তে একদমই কনফার্ম করে বলতে পারছি না। তো এরপরে আরও কিন্তু একটা রুমার শোনা যাচ্ছে, একজন Italian footballer, twenty nine years old, প্লেয়ারটির নাম হচ্ছে টমাসা বিয়াস্কি। এই মুহূর্তে তিনি খেলেন সিরিয়া বিয়ের ক্লাব ক্যাটজানজারোর হয়ে। তো এই ফুটবলারটির সঙ্গেও নাকি east bengal-এর একটা লিঙ্ক আপ তৈরি হয়েছে, এরকম খবরও কিন্তু শোনা যাচ্ছে। তবে এই আপডেটটা কিন্তু ট্রু, আমি তোমাদেরকে বলতে পারি বিয়াস্কির সঙ্গে কিন্তু east bengal ম্যানেজমেন্ট সত্যিই একবার প্রাথমিক স্টেজে কথাবার্তা বলেছিল, এইরকম কিন্তু একটা আপডেট আমি পেয়েছি। তবে পুরোটাই কিন্তু এই মুহূর্তে প্রাথমিক স্টেজে চলছে। অনেকেই তোমরা বলতে পারো যে প্রাইমারি স্টেজে যখন কথা চলছে তখন আমরা কেন আপডেট দিই, তো এইটাই কিন্তু আমাদের কাজ, আপডেট কিন্তু শেয়ার করতে হবে, সব করে ডিলই হবে এরকম নয়। তবে বিয়াস্কির সঙ্গে কিন্তু east bengal ম্যানেজমেন্ট একটা প্রাথমিক কথাবার্তা বলেছিল এবং east bengal-এর শর্ট লিস্টে আছে, এবার তাকে সাইন করানো যাবে কিনা সেটা সময় বলে দেবে। তো চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। রবসনের ব্যাপারে তোমরা অনেকেই জানতে চেয়েছো, আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।